বাড়িতে কিছু ভালো মন্দ রান্না হলে তোমরা কি করো জানি না, তবে আমি কিন্তু একটু ভিডিও করি। আর এই ভিডিও দেখে অনেক মানুষের অনেক মন্তব্য, তারা বলে আমরা নাকি খেলে ফেটে যাব, তারা বলে আমরা নাকি খেলে আর বাঁচবো না। তো বন্ধুরা, তোমাদের কাছে একটা প্রশ্ন, শুনেছি মানুষের বেঁচে থাকার জন্য রোজ কিছু না কিছু খেতে হয়। তো বন্ধুরা, আমি কিন্তু এই যে রান্নাবান্না বা ভিডিও, এগুলো কিন্তু আমাদের বাড়িতে রোজ এরকম ভাবে রান্নাবান্না হয় না। তো অনেকের বাড়িতে আছে একটু ভালো মন্দ হলেই তারা আনন্দ পায়, সেই রকমই আমি কিন্তু ভীষণ আনন্দ পাই কিছু ভালো মন্দ বাড়িতে রান্নাবান্না মাছ মাংস এলে। তো তোমরা কারা কেমন ভাবে নেবে আমি জানি না, তবে আমার ভালো লাগে আমার বাড়িতে কিছু হলে আমি সেগুলো শেয়ার করি ভিডিওর মাধ্যমে। সেই রকমই আজকে একটা আমার ভালো লাগার দিন, আজকে আমার হাজবেন্ড রান্নাবান্না করবে। আমার হাজবেন্ড ভীষণ ভালো রান্নাবান্না করে। দেখো বন্ধুরা, যদি কোনো মানুষের কোনো প্লাস পয়েন্ট না পাও বা কোনো মানুষের কোনো খারাপ কিছু দেখো, তার মধ্যে দেখবে একটা না একটা গুণাগুণ থাকে। সেরকমই আমার হাজবেন্ডের মধ্যে একটা সুন্দর গুণাগুণ আছে, ও খুব ভালো রান্না করতে পারে। তো সেই রান্নাবান্না নিয়েই ও কিন্তু এগোতে চেয়েছিল, কিন্তু ওর যেহেতু এই রান্নাবান্না নিয়ে আর এগোনো হয়নি, তবুও মাঝে মাঝে একটু ছুটি পেলে বা সময় পেলে বাড়ির সবাই আবদার থাকে একটু চিলি চিকেন, ফ্রাইড রাইস, এমনকি ও চাপ এগুলো খুব ভালো বানায়। তো আমাদের তো হেভি ওয়েট, এগুলো বেশি বেশি খাওয়া যায় না। আগের বারে একদিন চিলি চিকেন হয়েছিল, তো সসগুলো রাখা আছে, তো ও বললো যে আজকেরও একটুখানি বানানো যাক, মানে মা বললো, আমার শাশুড়ি মা, তো ও বললো ঠিক আছে ওগুলো দিয়েই আজকের একটু বানানো যাক। তো বন্ধুরা দেখো রান্নাঘরে চলে এসেছি, আমি কিন্তু এর একটা অলরেডি ভিডিও শেয়ার করে দিয়েছি। তোমরা অনেকেই আগের দিনের চিলি চিকেনের ভিডিও দেখে বলেছিলে দাদা ভাইয়ের থেকে রেসিপিটা চেয়ে নিয়ে শেয়ার করো, তো সেই জন্যই আমি আগে একটা ভিডিও শুরু করেছিলাম, তবে অনেকটা বড় হয়ে যাওয়ার জন্য আমি পুরো ভিডিওটা দিতে পারিনি। তো সেই জন্য আজকের দেখো বাকি যে মানে ভিডিওটা সেটা আমি শেয়ার করছি তোমাদের সাথে। তো ম্যারিনেশনের জন্য এখানে ডিম দিচ্ছে, আর তার সাথে কিন্তু আগে ভিনিগার আর লবণ দিয়ে মাখিয়ে রেখেছিল, কর্নফ্লাওয়ার দিয়েছে তার মধ্যে, আর এখানে কিন্তু ডিম ভাজা হচ্ছে ফ্রাইড রাইসের জন্য। তো ডিমটাতে অল্প করে তেল দেওয়া, এখানে শুকনো শুকনো করে ভাজা চলছে। আর এই যে আমি এখানে ঝুরঝুরে করার চেষ্টা করছি। আর ও এখানে বিনস ভাজছিল, গাজর ভাজা হয়ে গেছে। তো সবাই মিলে মিলেমিশে করা হচ্ছিল। আর এখানে মা কিন্তু চিংড়ি মাছ ছাড়িয়ে দিচ্ছিল, মা চিংড়ি মাছটা ছাড়িয়ে দিচ্ছিল খুব সুন্দর করে, রাইসে দিলে কিন্তু মুখে একটুও মানে কাঁটা পড়বে না এরকম ভাবে। তো চিংড়ি মাছে যদিও কাঁটা হয় না, কিন্তু খুব একটা ভালো করে আমাদের হেল্পিং হ্যান্ড কাকিমা আসেন পরিষ্কার করেন না, সেই জন্য মা খুব ভালো এই চিংড়ি মাছটা পরিষ্কার করতে পারে। তো মা এখনো বসে বসে চিংড়ি মাছ পরিষ্কার করছে, আর আমি এখানে ডিম চিংড়ি মাছ আস্তে আস্তে ভাজতে আছি। তো দেখো বন্ধুরা, ডিমগুলোকে ঝুড়ো ঝুড়ো করে দিয়েছি, কাজু বাদাম, কিশমিশ, বিন কড়াই, তার সাথে ছিল গাজর, এই সমস্ত কিছু এর মধ্যে ভাজা হয়ে গেছে। এবার চিংড়ি মাছটা ভাজা হবে। আর এই যে তোমাদের দাদাভাই এই সাইডে একেবারে এই যে মাংসগুলোকে ভেজে নেবে, মানে চিকেনগুলোকে, মানে চিলি চিকেনের জন্য যে ভাজাগুলো সেগুলো এই তেলেই ভাজতে দিয়ে দিচ্ছে, একেবারে সবজি ভাজার তেলে। তারপরে কিন্তু এই এই সাইডে চিংড়ি মাছ ভাজা হচ্ছে। তো তোমরা অনেকেই বলো দাদাভাই দিদিভাই তোমরা কি অনেক অনেক খাও নাকি হাঁড়ি ভর্তি করে খাও, অনেকেরই অনেক কোশ্চেন থাকে। তো জানি তারা না জেনে এগুলো করে, আর আমাদেরও খারাপ লাগার কোনো কারণ নেই, কারণ আমরা সোশ্যাল মিডিয়ায় এসেছি, এই খারাপ লাগাগুলো ভালো লাগাগুলো সমস্তটাতেও মানে আমাদেরকে পজিটিভলি নিয়েই এগোতে হবে। সেই জন্য আর কিছু বলার নেই তোমাদেরকে। তোমাদের এমনিতেও আমি প্রচুর প্রচুর ভালোবাসা পাই, আর আমিও তোমাদেরকে অসংখ্য ভালোবাসি। তার কারণ একটাই যে সোশ্যাল মিডিয়া আমাদের একটা নতুন পরিচিতি দিয়েছে, আর তার সাথে সাথে এই যে কারেন্ট চলে গেল, তো কারেন্ট চলে যাওয়ার পর আমি আর ভিডিও বানাচ্ছিলাম না। তারপর দেখো এতগুলো ভাজা হয়ে গিয়েছে চিলি চিকেনের এই যে পকোড়া টাইপের এগুলো, তো অনেকটা হচ্ছে, তার কারণ অনেকজন খাওয়া দাওয়া করবে আর দেওয়াও হবে দোকানে যারা কাজ করে তো তাদেরকে। তো এই যে এখন ভাজা চলছে চিলি চিকেন, আর ডিমের পেটিটা ধরে নিয়ে চলে এসেছিলাম। এখানে কাঁচা লঙ্কা, টমেটো, ক্যাপসিকাম সব কাটা আছে, আর এখানে কিন্তু অলরেডি কারেন্ট আবার চলে এসেছে। তো চলো এইগুলো ভাজা তো এবার কমপ্লিট হয়ে গেল। তোমাদের দাদাভাই একদম ভাজার সাথে সাথে পুরো মেখে ফেলেছে, ওর কিন্তু বুকে মানে পেটে সমস্ত জায়গায় এই কর্নফ্লাওয়ার মাখাগুলো দাগ লেগে গেছে এই গেঞ্জিটাতে। তো কিছু করার নেই, রান্না বান্না করে নেব। এখানে সয়া সস আছে, ভিনিগার আছে, টমেটো সস আছে, গোলমরিচের গুঁড়ো, কিষান সস, সমস্ত কিছু এখানে বাজারঘাট করে এনেছে। তো দেখা যাক, এরপরে কিন্তু আমরা রান্না করতে করতে ভাবলাম একটু রচা আদা দিয়ে খেয়ে নেওয়া গেলে কেমন হয়। তারপর পেঁয়াজ কম পড়েছিল, আবারও পেঁয়াজ কাটতে বসলো তোমাদের দাদা ভাই। পেঁয়াজটা একটু কম মনে হওয়ায় আমার শাশুড়ি মা বললো পেঁয়াজটা কিন্তু কম মনে হচ্ছে, তো সেই জন্য আবারও পেঁয়াজ কাটছিল। আর এখানে দেখো বন্ধুরা কষাতে শুরু করে দিয়েছে। আর এই তেলের মধ্যে কি কি দিয়েছে তোমাদেরকে আমি বলি। এই তেলের মধ্যে পেঁয়াজ, ক্যাপসিকাম, আদা রসুন বাটা, তার সাথে কাঁচা লঙ্কা, টমেটো, এগুলো সব মাংসের মতন করে কষিয়ে নেবে। নিয়ে তারপরে কিন্তু ও পরিমাণ মতন সস দিয়ে এই চিলি চিকেনটা বানাবে। যদিও আমি বিয়ের আগে চিলি চিকেন খেতাম না, বা বাইরে কোথাও এক আধবার খেয়েছি, কিন্তু বাড়িতে যে চিলি চিকেন সেটা ছাড়া মানে ভালো লাগে না। তো আমি যেহেতু রাত্রেবেলা খাই না, একেবারে সকালবেলা খাবো, তো সেই জন্য আমার জন্য রেখে দেওয়া হয়েছিল। আমি সন্ধ্যার পরে আর কিছু খাই না। তো এই যে এখানে রান্নাবান্না চলছে সবকিছু, আর ওখানে ভাতের জন্য হাঁড়ি বসিয়ে দেওয়া হয়েছে জল দিয়ে, ফ্রাইড রাইস হবে বলে, আর এখানে কষানো চলছে। তো বন্ধুরা এই চিলি চিকেনের স্বাদ কিন্তু অন্য হোটেল বা রেস্টুরেন্টের চিলি চিকেনের স্বাদের থেকে একেবারে আলাদা। তোমাদেরকে কিন্তু আগেবারেও বলেছিলাম। আর গরমে প্রচুর কষ্ট হচ্ছিল, দাঁড়িয়ে দাঁড়িয়ে একটা একটা করে করছিল। তারপরে এদিকে ভাতেরও ফ্যান ঝাড়াচ্ছিল, আমাকে কিছু করতেই দিচ্ছিল না আজকে। কিন্তু ও পুরো ভালোই মানে একেবারে সমস্তটা কাজটা একা একা করেছে। আর এখানে প্রচন্ড গরম হচ্ছিল, তার কারণ রান্নাঘরে কোনো জানালা নেই, প্রতিবারেই তোমাদের বলি এরকম ভাবে। তো যেহেতু রান্নাঘরটাই হলো বেশিরভাগ কাজের জায়গা, তো সেখানে জানলা না থাকলে খুবই কষ্টকর, আর ও খুব গরম হচ্ছিল। আর এই রান্না বান্না করেও খেতে পারে না একদম, তার কারণ ওর গরম হয়। তা ওখানে ভাতের হাঁড়ি বসিয়ে দিয়েছে, আর এখানে কিন্তু সসগুলো সব পরিমাণ মতো দিয়ে দিচ্ছিল। কিন্তু এই যে সসটা, চিলি সসটা, এটা অল্প ছিল বলে পুরোটা দিয়ে দিল। আর তারপরে কিন্তু এখানে সমস্ত ভাজাভাজি কমপ্লিট হয়ে গেছে। যাওয়ার পরে এখানে কিন্তু নাড়াচাড়া করছে এখন পুরো চিলি চিকেনের প্রসেসিংটা করছে। তো এই যে মাপটা আমি ভালো করে বুঝি না, কোনটা কতটা কোন সস দিলে কি হয়, কত কিলো মাংস বা কিছুতে কি হয়। তো একটা বড় সড়ো কড়া বসিয়েছিল, এর মধ্যে আর ঝোল দেওয়ার জায়গা ছিল না। তো কি করবে কি করবে সেজন্য দুটো কড়াতে ভাগ করে নেওয়া হয়েছিল শেষে। তারপরে এই যে এখন চিলি চিকেনের প্রসেসিংটা চলছে, কাঁচা লঙ্কা ক্যাপসিকাম সব দেওয়া হয়ে গেছে, হলুদ লঙ্কা দিচ্ছে। তো হলুদ লঙ্কা দিয়ে আবারও কিছুক্ষণ কষাবে। তারপর জল দেওয়ার পরে চারিদিক দিয়ে ঝোলটা পড়ে যাচ্ছিল। তো ভাবলো যে দুটো কড়াতে করে হাফ হাফ করে দিয়ে দেওয়া যাক, কারণ ঝোলটা পড়ে গেলে বা এটা সিদ্ধ হতে বা এটা ফুটতে অনেকটাই টাইম লাগবে। তো সেই জন্য এখানে দেখো বন্ধুরা এক কড়া চিলি চিকেন কিন্তু বানানো চলছে, আর এর সাথে সাথে কিন্তু রাইসও বানানো চলছে। আর এই যে বলতে বলতেই দুটো কড়াই ভাগ করে দিয়েছে, তার কারণ একটা কড়াই ভালোভাবে হচ্ছিল না, একটু না ফুটলে না সিদ্ধ হলে কেমন একটা লাগে। তো সেই জন্য ও একটু ভালো করে ফোটাচ্ছিল দুটো কড়াতে দিয়ে। তো বন্ধুরা তারপরে কিন্তু একটু যখন ঝোলটা কমে এসছে তখন দুটো এক জায়গায় করে দিয়ে একেবারে মানে টেস্টটা একরকম করেছিল। তো যাই হোক এখন চিলি চিকেন হচ্ছে, আমিও একটু নাড়াচাড়া করছি। আর চিলি চিকেনের এই যে পাকোড়াগুলো এগুলো কিন্তু বেশ ভালো মানে লাগে খেতে, কিন্তু আমি যেহেতু কিছুই ট্রাই করতে পারছিলাম না। তারপর এখানে একটু তরকাতর্কি হচ্ছিল, তার কারণ ভাতটা একটু শক্ত না একটু নরম, বেশি নরম হয়ে গেলে আবার রাইস ভালো হবে না। আমরা বলছিলাম শক্ত, বরমশাই বলছিল নরম হয়ে গেছে, এর বেশি করলে ভালো হবে না, তো এটাই। তারপর এখানে বললাম একটু নুন মিষ্টি সমস্ত কম টম দেখে আবারও একটুখানি দেওয়া হলো, দিয়ে এখানে কিন্তু একদম লাস্ট প্রসেসিং চলছে। চিলি চিকেন প্রায় হয়ে গিয়েছে বললেই চলে। আর কালারটা তোমরা দেখো কেমন হয়েছে। আর এখানে কিন্তু শুধু কর্নফ্লাওয়ার গুলে দেওয়াই বাকি আছে, বাকিটা সব দেওয়া হয়ে গেছে। তারপর বরমশাই কর্নফ্লাওয়ার একটু গুলে দেবে, তারপরে কিন্তু চিলি চিকেনটা একেবারে কমপ্লিট। এই যে বলতে বলতে কর্নফ্লাওয়ার গুলে নিয়ে দিয়ে দিচ্ছে। তো এখানে চিলি চিকেন কমপ্লিট হয়ে গেল। এবার আসি রাইসের পালায়। তো এই যে রাইসটা করে নিয়ে ও হাঁড়ির মধ্যে ঘি দিয়েছে অল্প পরিমাণে, দিয়ে সবজিগুলোকে একটু একটু করে আমি দিচ্ছি আর ও নাড়াচাড়া করছে। আবার একটু ভাত দিচ্ছি, আবারও সবজি দিচ্ছি, এরকম করে কিন্তু আজকের চিলি চিকেন আর ফ্রাইড রাইস আমাদের কিন্তু জমিয়ে রান্নাবান্না হয়ে গেল। তো যাদের যাদের পাঠানোর দরকার সব সিল করে ফ্রিজে রেখে দেওয়া হলো, কারণ মানে পরের দিন সকালবেলা নিয়ে যাবে বলে। আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। চলো ভালো থেকো, সুস্থ থেকো সবাই, সকলকে শুভরাত্রি।